নথুল্লাবাদ কেন্দ্রীয় মসজিদ, বরিশাল। الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فقد قال الله تعالى وأنتم الأعلون إن كنتم مؤمنين। সম্মানিত তাওহীদি জনতা, আমরা সকলেই অবগত আছি এখানে আমরা কেন একত্রিত হয়েছি। সবচেয়ে বড় পরিতাপের বিষয় হলো, এইমাত্র আমরা নামাজ পড়িয়ে নামাজ পড়ে এখানে এসেছি। আফসোসের বিষয় হলো এটা, যখন সমগ্র জাহানের প্রতিপালক আল্লাহ তাআলার নামে অবমাননা করা হয়, যখন সর্বশ্রেষ্ঠ মানব হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের গুস্তাখি করা হয়, যখন কোরআন ও হাদিস নিয়ে কটূক্তি করা হয়, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার স্পষ্ট ঘোষণা, আল্লাহর জমিনে একমাত্র মনোনীত ধর্ম ইসলাম, এই ঘোষণা থাকার পরেও আমাদের মুখের দাবি নব্বই ভাগ মুসলমানের রাষ্ট্রে আমরা খুঁজি নব্বই ভাগ মুসলমান কোথায়? আমাদের এই বরিশাল টাউন হলের আশপাশে যদি নব্বই ভাগ মুসলমান থাকে, বাদ পঞ্চাশ ভাগ মুসলমানও যদি থাকে, তো পঞ্চাশ ভাগ মুসলমানের সন্তান কোথায়? এখানে তো আমার মনে হয় আমরা সংখ্যালঘু, আমরা সংখ্যালঘু হিসাবে এখানে আছি আমাদের দেখে মনে হয়। ভাই, একটা প্রশ্ন আপনাদের সম্মুখে রাখি, যদি ভরা বাজারে আপনার পিতাকে জুতা দিয়ে বাড়ি দেওয়া হয়, আপনার সন্তানকে যদি আঘাত করা হয়, আপনার স্ত্রীকে যদি লাঞ্ছিত করা হয়, আপনার মাকে আপনার বউকে যদি লাঞ্ছিত করা হয়, আপনাকে যদি লাঞ্ছিত করা হয়, তাহলেও কি আজকে আপনি নামাজ পড়ে ঘরে চলে যেতেন? তাহলেও কি আপনি বলতেন যে এই আন্দোলন হুজুরদের আন্দোলন, এই আন্দোলন মুসলমানদের আন্দোলন, এই আন্দোলন হুজুরদের আন্দোলন, এই আন্দোলন ইমামের আন্দোলন, এই আন্দোলন তাওহীদি জনতার আন্দোলন? তখন তো আপনি বসে থাকতেন না, আপনি চিল্লাইতেন আর বলতেন সবাই আসেন, আমার পিতাকে অন্যায়ভাবে জুলুম করা হয়েছে, আমাকে অন্যায়ভাবে লাঞ্ছিত করা হয়েছে। সবাই তখন রাস্তায় চিল্লাইতেন। আপনাদের সামান্য সামান্য অধিকারের জন্য আপনারা রাস্তায় জীবন দিয়েছেন, আন্দোলন করেছেন। কিন্তু যখন সমগ্র জাহানের প্রতিপালক আল্লাহর অবমাননার বিরুদ্ধে আন্দোলন হয়, যখন দ্বীনের কটূক্তির বিরুদ্ধে আন্দোলন হয়, যখন নাস্তিক মোরতাদদের বিরুদ্ধে আন্দোলন হয়, তখন আপনাকে পাওয়া যায় না, আপনি গর্তে লুকিয়ে থাকেন। এটা হলো সবচেয়ে বড় আফসোসের বিষয়। এই কারণেই আজকে আমাদের এই নব্বই ভাগ মুসলমানের দেশে আমাদের সংবিধান ইসলামের হওয়া সত্ত্বেও এই ধরনের কুলাঙ্গাররা, এই ধরনের নাস্তিকরা, এই ধরনের ইসলামের শত্রুরা সুযোগ পায় ইসলামের বিরুদ্ধে কথা বলা।
আমি আর আজকে যদি আজকে যদি আমি আর আপনি সোচ্চার থাকতাম, সোচ্চার হইতাম, আমার গলা যদি, আমার আন্দোলন যদি ইসলামের পক্ষে হইত, আমার আন্দোলন যদি আমার ইমানের পক্ষে হইত, তাহলে এই ধরনের নাস্তিক মুরতাদরা এই ধরনের কথা বলার সাহসই পাইত না। তাহলে সরকার বাধ্য হতো, এই রাষ্ট্র বাধ্য হতো যে ধর্ম অবমাননার বিপক্ষে কোনো না কোনো কঠোর থেকে কঠোর আইন নিশ্চিত করার জন্য তারা বাধ্য হতো। আফসোস, আপনি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর দিকে তাকান, বিভিন্ন ইসলামী রাষ্ট্রগুলোর দিকে তাকান, সেখানে ধর্ম অবমাননার বিরুদ্ধে এখনো আইন আছে। কয়েকদিন আগেও আপনি পড়েছেন যে হত্যা করা হয়েছে, যারা ধর্ম নিয়ে কটূক্তি করেছে, রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, তার হত্যা নিশ্চিত করা হয়েছে। আফসোস, আমরা দাবি করি ভোটের সময় আসলে আমাদের নেতারা দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে টুপি একটা লাগিয়ে, পাঞ্জাবি একটা লাগিয়ে ইসলামের কথা বলে আমাদের কাছে ভোটের ভিক্ষা করে। তো যখন ইসলামের বিরুদ্ধে কথা আসে তখন সেই নেতাদেরকে পাওয়া যায় না। বরঞ্চ আমরা দেখি তারা তৌহিদি জনতার নামে আমাদেরকেই কটূক্তি করে। এই জন্য আমাদের জোর দাবি থাকবে, আমরা এখানে একত্রিত হয়েছি, সরকারের উচ্চ মহল পর্যন্ত আমাদের দাবি থাকবে এই ধরনের কুলাঙ্গারদের নিশ্চিত অপরাধীদের বিচার নিশ্চিত করতে হবে এবং পরবর্তীতে অন্যান্য ধর্ম সহ ইসলাম ধর্মের কোনো ব্যক্তি যদি অবমাননা করে তার জন্য কঠোর থেকে কঠোর শাস্তি নিশ্চিত সরকারিভাবে করতে হবে। একটা কথা বলে শেষ করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, যে আমার নবীকে গালি দেয়, যে আমার দ্বীন ইসলামকে নিয়ে গালি দেয়, কটূক্তি করে, অবমাননা করে, তাকে তোমরা হত্যা করো। সরকারের সর্বোচ্চ মহল পর্যন্ত আমাদের এই দাবি থাকবে, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, যে ব্যক্তি ইসলাম নিয়ে কটূক্তি করবে, রাসূল নিয়ে কটূক্তি করবে, শরিয়ত নিয়ে কটূক্তি করবে, শরীয়তের কোন বিধান নিয়ে কটূক্তি করবে, তাকে সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে তাকে হত্যা করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
নাস্তিকগণ, নাস্তিকগণ, ধইরা ধইরা জবাই কর। নারায়ণ তাকবীর।
প্রিয় তাওহীদি জনতা।